আসসালামু আলাইকুম। আজকে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো বিভিন্ন বড় সাইজের যে ঘড়িগুলো হয়, বাসাবাড়ি, অফিস আদালতের ছাদের উপরে যারা লাগায়, অনেক দূর থেকে দেখা যায়। যেমন স্ক্রিনে যেটা আমাদের আছে, এটা হচ্ছে যে আপনার ঢাকা ক্যান্টনমেন্ট থেকে আমাদের এক ভাই অর্ডার করেছিল। এটার সাইজ হচ্ছে যে আপনার লম্বায় আছে 5 ফিট আর বহরে আছে আপনার 2 ফিট, 2 ফিট বাই 5 ফিট। এটা মোটা থাই দিয়ে বানানো, চায়না মোটা থাইটা। এটা দিয়ে হচ্ছে যে আপনার প্রাইসটা পড়ে মোটা থাইটা দিয়ে আপনার 2000 টাকা স্কোয়ার ফিট, 12 ইঞ্চি বাই 12 ইঞ্চিতে আপনার 1 স্কোয়ার ফিট। এটা মূলত আপনার 10 স্কোয়ার ফিট আসে। এটার দামটা আসছে আপনার 20,000 টাকা। এটা স্কোয়ার ফিট হচ্ছে যে আপনার 2000 টাকা করে মোটা থাই দিয়ে। এবং আমাদের যেটা বাংলা চায়না থাই যেগুলো অ্যালুমিনিয়াম, এটা দিয়ে নিলে যদি পিভিসি বডি দিয়ে নেন, এটা তো পুরোটা আপনার অ্যালুমিনিয়াম বডি দিয়ে তৈরি করা, ওটা হবে পিভিসি বডি দিয়ে, ওটার প্রাইসটা পড়বে আপনার 1800 টাকা। এবং বাংলাদেশের 64 জেলায় আমরা ঘড়িগুলো পাঠিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এবং আমাদের সাথে যোগাযোগ করার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। এবং এগুলো কিন্তু আমরা সব জায়গায় ডেলিভারি দিয়ে থাকি। এবং এর থেকে যারা ছোট সাইজের নিতে চান, কালার চেঞ্জ করতে পারবেন, লাল কালার বা সবুজ কালার। এটা হচ্ছে যে আপনার লাল কালার, এটা হচ্ছে যে ঘন্টা মিনিট, এটা হচ্ছে যে 2 ফিট বাই 1.5 ফিট। এটার প্রাইসটা হচ্ছে যে আপনার অনলি 6000 টাকা। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং বাংলাদেশের 64 জেলায় কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। এবং আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে ঢাকা বাইতুল মোকাররম মসজিদ মার্কেট, মার্কেটের 3 নম্বর গেট, 11 নম্বর দোকান, ডিজিটাল প্রোডাক্টস। এবং আমাদের সাথে ফোন করে যদি আপনারা আরও যদি ডিজাইন কাস্টমাইজ করতে চান সেক্ষেত্রে করতে পারবেন। এবং ভিডিওটা অবশ্যই ভালো লাগলে আপনারা চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।